হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে বেশ কয়েকটা বাংলা সিনেমার আপডেট দেবো। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে নায়ক সিনেমাটা কিন্তু হলে হলে রিলিজ করেছে, মানে উত্তম কুমারের সিনেমা বড় পর্দায়। তো অবশ্যই কিন্তু সবাইকে আমি বলবো, বিশেষ করে নিউ প্রজন্ম যারা নিউ জেনারেশন আছে, অবশ্যই হলে গিয়ে সিনেমাটা করে দেখো। জানি নায়ক সিনেমাটা অনেকেই কিন্তু তোমরা ইতিমধ্যে বাড়িতে বহুবার দেখে নিচ্ছ, মোবাইলে দেখতে পেয়ে যাবে এবং ওর ছোট ছোট ক্লিপস তো নেটে ছড়ানোই আছে, কিন্তু তবুও বলবো যে বড় পর্দায় একবার গিয়ে দেখো। ওই সত্যজিতের ডাইরেকশনে যে সিনেমাটা, ওটা বড় পর্দা না দেখলে তোমাদের ভালো লাগবে না। কিছু কিছু জায়গায় তো গুজবাম্পস আছে, জানি পুরো সিনেমাটাই আমাদের দেখা, কিন্তু বড় পর্দায় উত্তম কুমারকে দেখার যে আনন্দটা, মানে যে যে ভালো লাগবে, মানে ওই জন্য উত্তম কুমার যে মহানায়ক বলা হয়, তোমরা আরো বড় পর্দায় গিয়ে তোমরা ফিল করবে যে ওখানকার যে সাউন্ড এবং যে একটা স্বপ্নের সিন আছে, তোমরা জানো যে টাকার পাহাড়ে ঢুকে যাচ্ছে, সে সময় ফোনের রিংটা বাজছে, হাতটা জাস্ট তুলে রেখে দিয়েছে, তারপর ঝুম করে ঘুমটা ভেঙে গেল। তো ওই যে স্বপ্নের দৃশ্যটা, ওখানে যে সাউন্ড এফেক্ট আছে, যে কালার গ্রেডিং, যদিও ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, কিন্তু সেটটা এত সুন্দর, এত ভালো লেগেছে, অবশ্যই তোমরা একটা দেখে আসবে। এবং অবশ্যই শর্মিলা ঠাকুরকে দারুণ লাগছে। তো শর্মিলা ঠাকুরের এখানে পেন গোজাটা এবং এই যে লাস্টে কাগজটা জলের মধ্যে দিয়ে দিল, যে ইন্টারভিউটা রাখবেন আর কি। তো এই যে কিছু কিছু সিন আছে এগুলো যেগুলো জবরদস্ত লেগেছে, তোমরা বড় পর্দায় অবশ্যই দেখবে। তো এটাই বলা ছিল। নেক্সট তোমাদের যে আপডেটটা, তো সেটা হচ্ছে কাকাবাবু 4 সিনেমাটা আসছে। তো কাকাবাবু মানে আগে যে কাকাবাবু ছিল সেটা সৃজিত মুখার্জি করেছিল, কিন্তু এখানে চন্দ্রাশিস রায় কিন্তু এটার ডাইরেকশনে রয়েছে এবং এটা বিজয়গড়ের হিরে। তোমরা অনেকেই মানে গল্পটা নিশ্চয়ই জানো, বহুবার আমরা মানে পড়েছি, আমরা মানে কাকাবাবু একটা নস্টালজি আমাদের কাছে অবশ্যই। তো আগের যে গল্পগুলো ছিল সেগুলো বিদেশে হলেও এই সিনেমাটার কিন্তু পুরো শুটটাই হবে মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে। দেখো কোথায় শুট হচ্ছে সেটা বড় কথা না, গল্পটা কেমন হবে সেটাই বড় কথা, কিন্তু এই গল্পটা ভীষণ ভালো একটা গল্প এবং একটা মাটির তলায় এটা যাওয়ার মানে ওই যে সিনগুলো ক্রিয়েট করা আমাদের ইন্ডিয়ার মধ্যে, তো এটা একটা ভীষণ সুন্দর। এবং এখানে কিন্তু অনেক ভ্যারাইটি দেখানো হবে, মানে মাটির তলা দিয়ে যে সুড়ঙ্গ করা, ওখানে কঙ্কাল পাওয়া। তো যাই হোক, ওই মানে ওই বিজয়গড়ের হিরে সিনেমাটা কিন্তু আসছে কাকাবাবু 4-এ। এখানে বুম্বাদাই থাকবে, কিন্তু ডিরেক্টর কিন্তু চেঞ্জ হয়ে গেছে। নেক্সট তোমাদের যে আপডেট তো সেটা হচ্ছে ডাইনি, যেটা হইচইতে আসছে, যেটা নির্ঝর ডাইরেকশনে তৈরি এবং এখানে মিমি চক্রবর্তী আছে। এবং মিমি চক্রবর্তী কিছুদিন আগে কিন্তু একটা গ্লিমস দিয়েছিল, যেখানে মিমি চক্রবর্তী একজনকে মারছে, মুখে রক্ত, হাতে লেগেছে, আবার সে মারছে। তো গল্পটা লতা আর পাতা দু বোনের গল্প। একজন মানে লতাকে ছেড়ে পাতা অনেকদিন বাইরে চলে যায়, কেননা তার মা যখন মারা যায় তখন বোনের ওপর রাগ করে এক কথা হিংসে দু বোনের মধ্যে যেটা হয়, সে বোনকে পছন্দ করতো না, সে চলে যায়। এবং অনেক বছর বাদ যখন বড় হয়ে যায় তখন সে ফিরে এসে দেখে যে গ্রামের বাড়িতে যে বোনকে টর্চার করা হচ্ছে, তখন সে কিভাবে বোনকে বাঁচায়, এটা নিয়েই গল্পটা আসছে। এবং হইচইতে মনে হচ্ছে এটা বেশ ভালো একটা হবে, কেননা যা হইচইতে এর আগে যেগুলো যা দেখেছি তার থেকে পুরো হটকে একটা গল্প আসছে। এবং দেখো ডাইনি কিন্তু এখন অনেক জায়গাতেই বর্তমান, বিশেষ করে গ্রাম অঞ্চল জায়গাতে ডাইনি সন্দেহ কতজনকে মেরে দেয়, পুড়িয়ে মেরে দেয়, তো ওরকমই একটা পোর্ট্রেট করা হচ্ছে এই গল্পটাতে। এবং এখানে যে সিনটা দেখাচ্ছে যে হাতে কুট কাটারির পাশে পড়ে রয়েছে এবং গোটা মুখ চোখে রক্ত, এবং যখন কাটারিটা নিয়ে ছুটে আসছে মানে আমাদের মিমি চক্রবর্তী বিভৎস লাগছে, পেছনে একটা বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মানে মিমি চক্রবর্তীর মানে দারুণ ফাটাফাটি, আর সেরকম মেকআপটা করিয়েছে, রক্ত রক্ত বেরোচ্ছে, মুখ চোখ ফেটে গেছে, তো সেই যে একটা মেকআপ করা এবং মিমি চক্রবর্তীর পারফরমেন্স মাইন্ড ব্লোয়িং, দারুণ সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু তোমরা এটা চেক আউট করবে, তার জন্য তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে হইচইটা।
নেক্সট
আমাদের যে আপডেটটা দেবো সেটা প্রতিম গুপ্ত রান্নাবাটি সিনেমাটা নিয়ে, যেখানে ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী এবং সোহিনী আছে। এখানে কিন্তু সোলাঙ্কি একটা বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে, একটা বড় পত্রিকার মাধ্যম থেকে এটা জানা গেছে এবং প্রতিম ডি গুপ্ত নিজেও কিন্তু এটা কনফার্ম করেছে। তো আপাতত এইটুকুই। অবশ্যই তোমরা নায়ক হলে গিয়ে সিনেমাটা দেখবে এবং আমাকে কমেন্ট করবে বড় পর্দায় উত্তম কুমারকে দেখে তোমাদের কেমন লাগলো। অবশ্যই বাড়ির বড়দের নিয়ে যেতে পারো, বেশ তারা এনজয় করবে বড় বড় পর্দায় উত্তম কুমারকে দেখে। এবং অবশ্যই ডাইনিটা দেখার জন্য তোমাদের হইচইটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আরো নতুন ভালো আপডেট পেতে গেলে আমার চ্যানেলটাকেও তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে একটা লাইক দেবে। সবাই ভালো থাকবে, এখন মতো সেটা।